বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা 2024-25 পর্ষদ টেস্ট পেপারের ইতিহাস এর পেজগুলো আমরা সরাসরি সলভ করব। তো স্বাভাবিকভাবে এই টেস্ট পেপারটি আমাদের কিন্তু রয়েছে। তোমরা সবাই জানো যে আমাদের ইতিহাসের পরীক্ষা হচ্ছে 17ই ফেব্রুয়ারি তারিখে, এবং ইতিহাসে সমস্ত সাবজেক্টের উত্তরপত্রগুলো প্রশ্নের সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছে, তোমরা জানো। এবং এমসিকিউ এর উত্তরগুলো দিয়েছে ইতিহাসের ক্ষেত্রে, এসএকিউগুলোর উত্তর কিন্তু দেয়নি। তো আজকের আলোচনায় আমরা মূলত যে বিষয়গুলো জানবো, যেহেতু এমসিকিউ পার্টের উত্তর প্রশ্নের শেষে কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে, প্রশ্নের শেষে কিন্তু দেয়া রয়েছে, এবং ওভারঅল আমরা যতটুকু দেখেছি তাতে করে এমসিকিউ এর উত্তর ভুল তেমন একটা নেই। সেই জায়গা দাঁড়িয়ে কিছু কিছু টেস্ট পেপার আমরা যেমন ভুল পেয়েছিলাম, কিন্তু পর্ষদ টেস্ট পেপারে কিন্তু সেইভাবে ভুল নেই, ভালো উত্তর করা রয়েছে। তো এসএকিউ টাইপের প্রশ্নের উত্তরগুলো কিন্তু করা নেই, যে কারণে এই একটা ভিডিওর মাধ্যমে সমস্ত এসএকিউ টাইপের যে প্রশ্নগুলো রয়েছে আমরা সেই প্রশ্নের উত্তর তোমাদের সামনে তুলে ধরছি। কারণ এমসিকিউ এর উত্তর আবারও বলছি প্রত্যেকটা প্রশ্নের শেষে কিন্তু তোমরা পেয়ে যাবে, সেখান থেকে একটু দেখে নেবে। আর এসএকিউগুলোর উত্তরগুলো তোমাদের আমি বলি, তোমরা মিলিয়ে নিতে পারো বা প্রয়োজনে বইয়ে একটু লিখে নিতে পারো বা নোট করে নিতে পারো। তো চলো শুরু করি। প্রথম আমাদের যোধপুর হাই স্কুল থেকে, Jodhpur boys school, Jodhpur park boys school থেকে শুরু হচ্ছে 124 পৃষ্ঠা থেকে। তো আমরা পরপর চলি। প্রথম যে প্রশ্নটা দেখো, উলগুলান কথাটির অর্থ কী? উত্তর ভয়ঙ্কর বিশৃঙ্খলা। বর্ণপরিচয় কে রচনা করেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ফরওয়ার্ড ব্লক কোন বছর প্রতিষ্ঠিত হয়? 1939। উষা মেহতা কোন আন্দোলনের সঙ্গে যুক্ত? ভারত ছাড়ো আন্দোলন। ভারতের প্রথম কন ব্যবহৃত হয় পলাশির যুদ্ধে? ভুল। শ্রীরামকৃষ্ণ রামকৃষ্ণ রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছিলেন? ভুল। সিধু কানু ছিলেন সাঁওতাল বিদ্রোহের নেতা? ঠিক। ভারতসভা ইলবার্ট বিল সমর্থন করেছিলেন? ভুল। বীরেন্দ্রনাথ শাসমল হচ্ছে অসহযোগ আন্দোলন। বাবা রামচন্দ্র উত্তরপ্রদেশ, শেরে বঙ্গাল ফজলুল হক, কংগ্রেস সমাজতন্ত্রী দল হলো জয়প্রকাশ নারায়ণ। আচ্ছা, ম্যাপ পয়েন্টিং পরে একটা ভিডিওর মাধ্যমে সমস্ত ম্যাপ পয়েন্টিংয়ের সলভ তোমাদের সামনে তুলে ধরবো। স্বামী বিবেকানন্দ বর্তমান ভারত গ্রন্থটি রচনা করেন কারণ তার উদ্দেশ্য ছিল স্বদেশিকতা প্রচার করা। আর তারপর হচ্ছে 1817 খ্রিস্টাব্দে জগদীশচন্দ্র বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করেন কারণ এটি বিজ্ঞান গবেষণার উন্নতির জন্য প্রতিষ্ঠিত হয়। 1921 খ্রিস্টাব্দে মোপলা বিদ্রোহ সংগঠিত হয়েছিল কারণ এটি ছিল কৃষকদের একটি জঙ্গি আন্দোলন। ভারতের নারীরা জাতীয় আন্দোলনে প্রথম অংশ নিয়েছিলেন বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময়, কারণ তারা গান্ধীজির দ্বারা অনুপ্রাণিত হয়েছিলেন। পরবর্তী পেজ অর্থাৎ বহরমপুর গার্লস মহাকালী পাঠশালা, তার প্রশ্নের উত্তর করি আমরা। পেজ নম্বর তোমার 126 থেকে শুরু। নবান্ন নাটকটি কার লেখা? উত্তর বিজন ভট্টাচার্য। মায়ের দেয়া মোটা কাপড় গানটির রচয়িতা রজনীকান্ত সেন। বীরাষ্টমী ব্রত পালনের সূচনা কে করেন? সরলা দেবী চৌধুরানী। সত্যানন্দ কোন গ্রন্থের চরিত্র? আনন্দমঠ। আচ্ছা, রংপুর বিদ্রোহের নেতা ছিলেন সিধু ভুল। ইউরো অ্যান্ড সন্স প্রতিষ্ঠা করেন রাজা রামমোহন রায় ভুল। কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠা করেন লর্ড ওয়ারেন হেস্টিংস ঠিক। জমিদার সভা 1836 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয় ভুল। ডানের স্তম্ভ বামের স্তম্ভ, রাজা রামমোহন রায় হচ্ছে ভারতীয় নবজাগরণের অগ্রদূত। বল্লভভাই প্যাটেলকে লৌহমানব বলা হয়। হরি সিং কাশ্মীরের রাজা, মাউন্ট ব্যাটেন ভাইসরয় ছিলেন। এবার চলে আসবো পরবর্তীতে বিবৃতি রয়েছে। প্রথম বিবৃতি, ভারতের পাশ্চাত্য শিক্ষা বিস্তার ঘটে।
ভারতের পাশ্চাত্য শিক্ষা বিস্তার ঘটে। ইংরেজরা কম খরচে কেরানি তৈরি করতে চেয়েছিল। সরকার 1905 খ্রিস্টাব্দে কার্লাইল সার্কুলার ঘোষণা করেছিল। সরকারের উদ্দেশ্য ছিল ছাত্র আন্দোলন দমন করা। ঊনবিংশ শতাব্দীতে মুদ্রিত পুস্তকের চাহিদা বৃদ্ধি পেয়েছিল, কারণ এই সময় অনেক বিশ্ববিদ্যালয়, কলেজ ও স্কুল স্থাপিত হয়। ভারতের ইতিহাসে স্বাধীনতা প্রাপ্তির পরবর্তী 5 বছর পুনর্বাসনের যুগ নামে পরিচিত হয়, কারণ প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু স্বাধীনতার পর প্রথম 5 বছরে উদ্বাস্তুদের ত্রাণ ও পুনর্বাসনের ওপর জোর দিয়েছিলেন। চলে যাব তার পরবর্তী পেজ, অর্থাৎ পেজ নম্বর 129 পেজে চলে যাব। স্কুল হচ্ছে গিয়ে খাসকোল হাই স্কুল। তো এর প্রশ্নে চলে যাই আমরা, এসএকিউ টাইপের প্রশ্ন যাব। প্রথম প্রশ্ন, সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক কে ছিলেন? দ্বারকানাথ বিদ্যাভূষণ। উলগুলন বলতে কি বোঝায়? ভয়ঙ্কর বিশৃঙ্খলা। নীলদর্পণ কে রচনা করেন? দীনবন্ধু মিত্র। তিতুমিরের বাঁশের কেল্লা নির্মাণ করেন কোথায়? বারাসতের নারকেলবেড়িয়াতে। হিস্ট্রি অফ হিন্দু কেমিস্ট্রি গ্রন্থ রচনা করেন কে? জগদীশচন্দ্র বসু, ভুল। আচ্ছা, তারপরে ভিক্টোরিয়া মেমোরিয়াল হল স্থাপত্য শিল্পের নিদর্শন, এটা ঠিক। গ্রামবার্তা প্রকাশিকার হরিনাথ মজুমদার পাঠশালার একজন পণ্ডিত, ভুল। রাধাকান্ত দেব সতীদাহ প্রথার বিরোধী ছিলেন, এটা ঠিক। আচ্ছা, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ। লর্ড ক্যানিংয়ের সঙ্গে মহাবিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় ভারতসভা। রমেশচন্দ্র দত্ত হচ্ছে a grammar of the Bengali language. Brassey Haldar যেটা হচ্ছে মহারাষ্ট্রের জীবন প্রভাত। এবার চলে আসে বিবৃতি। বিবৃতির প্রথমটাতে কী রয়েছে? ছাপাখানার প্রসার ঘটার সঙ্গে সঙ্গে বিভিন্ন বই ও বিষয়ের ছাপা শুরু হয়, কারণ কলকাতার মফস্বল শহরগুলিতে বিভিন্ন ভাষাভাষী ও বিভিন্ন শ্রেণীর মানুষ বসবাস করত। প্রশ্নের সঙ্গে উত্তর একটু পড়ে উত্তরটা বুঝবে। পরের বিবৃতিতে চলে যায় অসহযোগ, কী বলছে? অসহযোগ আইন অমান্য আন্দোলন থেকে ভারত ছাড়ো আন্দোলন স্বতঃস্ফূর্ত গণ আন্দোলনের রূপ পেয়েছিল। উত্তর হচ্ছে ব্যাখ্যা 3। ভারত ছাড়ো আন্দোলনের সময় গান্ধীজি সহ কংগ্রেসের প্রথম শ্রেণীর নেতারা কারারুদ্ধ ছিলেন। তারপর হচ্ছে বিবৃতি রয়েছে, ব্রিটিশ সরকার শ্রমিকদের আন্দোলনকে যে কোনোভাবে দমন করতে চাইছিল, কারণ শ্রমিকদের সাম্রাজ্যবাদ বিরোধী ভূমিকায় ব্রিটিশ সরকার উদ্বিগ্ন ছিল। পরবর্তীতে আরও একটা আছে, বিংশ শতকে কৃষক আন্দোলনগুলো অধিকাংশ ক্ষেত্রে ব্যর্থ হয়েছিল, কারণ কৃষকদের ওই সময় নেতৃত্বের কিন্তু অভাব ছিল। পরবর্তী সেট আমরা চলে যাব তপন বালিকা বিদ্যালয়, যেটা পেজ নম্বর 132-এ। এখানে একটা প্রশ্ন রয়েছে একদম লাস্টে, যেটা হচ্ছে নিম্নবর্গীয় ইতিহাস চর্চার জনককে? তো এটা তো তোমরা সবাই জানো, রঞ্জিত গুহ। পরবর্তী প্রশ্নে চলে আসি, বাংলা ভাষায় প্রকাশিত প্রথম মাসিক সাময়িক পত্রের নাম কি? দিগদর্শন। কবে হিন্দু মেলা প্রতিষ্ঠিত হয়? 1867। বৃন্দাবনিক কাকে বলা হয়? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছিল শ্রীরামকৃষ্ণ, ভুল। মীর নিসার আলী বাঁশের কেল্লা বানিয়েছিল, ঠিক। মোপলা আন্দোলন ছিল একটি শ্রমিক আন্দোলন, এটা ভুল। মাতঙ্গিনী হাজরা ছিলেন বঙ্গভঙ্গ আন্দোলনের নেত্রী, এটাও ভুল। গ্রামবার্তা প্রকাশিকার সঙ্গে Harinath Majumdar, Ilbert Bill, Lord Ripon. Champaran আন্দোলন তোমার বীরেন্দ্রনাথ শাসমল। বাংলার অসহযোগ আন্দোলন তোমার হচ্ছে সরি চম্পারণ আন্দোলন মহাত্মা গান্ধী, আর অসহযোগ আন্দোলন হচ্ছে বীরেন্দ্রনাথ শাসমল। বিবৃতিতে চলে আসি, জাতীয়তাবোধ বিকাশে ভারত সভার ভূমিকা ছিল অসীম, কারণ এখানে যে দুটো বিবৃতি রয়েছে দুটোই ঠিক। হিন্দু মেলাকে চৈত্রমেলাও বলা হয়, কারণ চৈত্র মাসে হিন্দু মেলা প্রতিষ্ঠিত হয়েছিল।
Sorry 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 sorry, এটা নয়, এটা হবে, এক দাগেরটা হবে, কারণ 1857 থেকে চৈত্র হিন্দু মেলা চৈত্র মাসেই হতো, আচ্ছা যেই কারণেই এটা চৈত্র মেলা বলা হতো। পরেরটা চলে আসো। ভারত ছাড়ো আন্দোলনে তাম্রলিপ্ত জাতীয় সরকার প্রতিষ্ঠা হয়েছিল কারণ মেদিনীপুরে মানুষের ঐক্যবদ্ধ করতে। তারপরে চলে আসো, 1928 খ্রিস্টাব্দে কমিউনিস্টরা ওয়ার্কার্স অ্যান্ড প্রেজেন্ট পার্টি প্রতিষ্ঠা করেন কেন? ব্যাখ্যা 3, শ্রমিক ও কৃষক আন্দোলনকে গতিশীল রাখার জন্য। পরবর্তী সেটে চলে যায় কর্ণঝরা হাই স্কুল, উচ্চারণে ভুল হতে পারে, Karnajhora high school, page নম্বর তোমার 134। তো চলে আসো এসএকিউ টাইপের প্রশ্ন। ভারতের প্রথম আঞ্চলিক ইতিহাস কোনটি? তো রাজতরঙ্গিনী। রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠিত 1897 খ্রিস্টাব্দে। এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠাতা উইলিয়াম জোন্স। সুইমুন্ডা কে ছিলেন কবি বিদ্রোহের নেতা? সরলাদেবী চৌধুরানী স্বর্ণকুমারী দেবীর কন্যা, ঠিক। দীনবন্ধু মিত্র ছিলেন হিন্দু পেট্রিয়ট পত্রিকার সম্পাদক, ভুল। মোপলা আন্দোলন ছিল একটি শ্রমিক আন্দোলন, ভুল। ভারতের প্রথম ভাইসরয় ছিলেন লর্ড মিন্টো, ঠিক। আচ্ছা, নীলদর্পণ দীনবন্ধু মিত্র, পদ্মিনী উপাখ্যান রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়, ভারত বিলাপ হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়, পলাশীর যুদ্ধ রবীন্দ্রচন্দ্র সেন। তারপরে চলে যাব বিবৃতিতে। বিবৃতিতে কী রয়েছে দেখি। প্রথমটা রয়েছে 1878 খ্রিস্টাব্দে ব্রিটিশ অরণ্য আইনকে জোরদার করে। উত্তর হচ্ছে ব্যাখ্যা 1, ব্রিটিশ সরকার দমন নীতির অঙ্গ হিসেবে অরণ্যের ওপর উপজাতিদের অধিকার খর্ব করতে চেয়েছিল। তারপর রবীন্দ্রনাথ ঠাকুর গোরা উপন্যাস লিখেছিল কেন? সংকীর্ণ জাতীয়তাবাদের সমালোচনা করার জন্য। তারপরে চলে আসো 1928 খ্রিস্টাব্দে কমিউনিস্টরা ওয়ার্কার অ্যান্ড প্রেজেন্ট পার্টি তৈরি করে কেন? ব্রিটিশ বিরোধী জাতীয় আন্দোলনকে শক্তিশালী করার জন্য। আচ্ছা, তারপরে চলে আসো অস্পৃশ্যতা দূরীকরণ নিয়ে গান্ধী আম্বেদকর বিতর্ক ছিল। গান্ধীজি মনে করতেন যে আম্বেদকর আন্দোলনের ফলে জাতিভেদ প্রথা আরও বাড়বে। পরবর্তী পেজ চলে আসো Alipore AC MC William high school, যেটা 137 পেজে। প্রথম যে প্রশ্নপত্রে চলে যাই আমরা, প্রথম প্রশ্ন কী রয়েছে দেখো, কবে ভারতীয় মহিলা ক্রিকেট দল, এই প্রশ্নটা করতে গিয়ে দাঁত ভেঙে গেছে। 2004 বিশে ডাকাত নামে কে পরিচিত ছিল? বিশ্বনাথ সর্দার। কলকাতা বিশ্ববিদ্যালয়কে ব্রহ্মবান্ধব উপাধ্যায়। উদ্বাস্তু সমস্যাকে বিষণ্ণ প্রবাদ বলে অভিহিত কে করেছেন কে? নামটা হচ্ছে মিঠুন দাস। কিন্তু এই মিঠুন দাস উত্তরটা খুঁজে পাওয়া গেছে, কিন্তু কিভাবে কখন কি পরিপ্রেক্ষিত অতটা জানা নেই। মিঠুন দাস। পরের প্রশ্ন, হান্টার কমিশন দুজন ভারতীয় সদস্য হলেন সৈয়দ আহমদ খান ও দয়ানন্দ সরস্বতী, ভুল। বাংলার নানা সাহেব নামে পরিচিত ছিলেন রামমোহন রায়, ভুল। আলালের ঘরের দুলাল উপন্যাসটি লিখেছেন প্রফুল্লচন্দ্র রায়, ভুল। রাজ্য পুনর্গঠন কমিশন গঠিত হয় 1953 খ্রিস্টাব্দের 22শে ডিসেম্বর, ঠিক। আচ্ছা, প্লে it my way, এটা হচ্ছে সচিন তেন্ডুলকার। বীরভূমের কৃষক নেতা হচ্ছে তোমার Jitendranath Banerjee. The Abbey of Bliss, যেটা হচ্ছে আনন্দমঠ। আর নমশূদ্র আন্দোলন তো প্রমথ রঞ্জন ঠাকুর। বিবৃতিতে চলে আসো, ভারতের চলচ্চিত্র ব্যবসা শুরু হয় বোম্বাইকে কেন্দ্র করে, কারণ বোম্বাইয়ে প্রচুর হলঘর তৈরি হয়েছিল সেই সময়, সেখানে থেকেই কাজবাজ করা যেত। আচ্ছা, ঔপনিবেশিক শাসন পর্বের প্রথম পর্বে কোম্পানির শাসকেরা ভারতীয় সমাজের ব্যাপারে সাধারণত নিরপেক্ষ নীতি নিয়েছিল, কারণ এই সময় কোম্পানির শাসকরা ভারতীয় সমাজের ব্যাপারে উদাসীন ছিল। আচ্ছা, বাংলা ভাষায় ছাপাখানাগুলির সঙ্গে শিক্ষা বিস্তারের গভীর সম্পর্ক ছিল, কারণ মাতৃভাষায় ছাপা বই শিক্ষাকে সহজ করে তুলেছিল। আরও একটা আছে, হরিজন আন্দোলন পরিচালনায় গান্ধীজি বিশেষভাবে উদ্যোগী হন, তার কারণ হচ্ছে ব্যাখ্যা হন সমাজ কাঠামোয় অন্ত্যজ শ্রেণীর মানুষের মর্যাদা প্রতিষ্ঠার জন্য। ঠিক আছে, পরবর্তী সেটে চলে যায়। পরবর্তী সেট হচ্ছে হাওড়া বিবেকানন্দ ইনস্টিটিউশন। আচ্ছা, প্রথমে এই জায়গা চলে যায় এসে কিউতে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য কে ছিলেন? গুরুদাস বন্দ্যোপাধ্যায়। কোন বছর ভারতে কোন বছর রেলপথ প্রবর্তিত হয়? 1853। নীল কমিশন 1860। উষা মেহতা কোন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল? ভারত ছাড়ো। সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক ছিলেন দ্বারকানাথ বিদ্যাভূষণ, ঠিক। বাংলার সশস্ত্র বিপ্লবী আন্দোলনের অন্যতম নেত্রী ছিলেন বাসন্তী দেবী, ভুল। ডাক্তার অনিল শীল 18 শতককে সভা সমিতির যুগ বলে অভিহিত করেছেন, এটা ঠিক। আচ্ছা, বীরেন্দ্রনাথ শাসমল হচ্ছে তোমার কৃষক আন্দোলন, টমাস বেবিংটন মেকলে তো শিক্ষা, কেশবচন্দ্র সেন হচ্ছে নববিধান ব্রহ্মসমাজ, আর ড্রিঙ্কওয়াটার বেথুন হচ্ছে তোমার হিন্দু বালিকা বিদ্যালয়। ঠিক আছে, বিবৃতিতে চলে আসি। ভারতের ঔপনিবেশিক ব্রিটিশ সরকার অরণ্য আইন প্রবর্তন করেছিলেন কেন? ব্যাখ্যা 3, ব্রিটিশ সরকার নিজেদের স্বার্থে অরণ্য সম্পদ ব্যবহার করতে চেয়েছিল। আচ্ছা, হ্যালেট তার বাংলা ব্যাকরণ গ্রন্থ লেখেন এদেশীয় ইংরেজ কর্মচারীদের বাংলা শেখাবার জন্য, কারণ ব্যাখ্যা 3, কারণ এদেশের বাণিজ্য প্রশাসন চালাবার জন্য ইংরেজ কর্মচারীদের বাংলা ভাষা আয়ত্ত করা প্রয়োজন ছিল। তারপরে চলে আসো বিবৃতি, গান্ধীজি জমিদারদের বিরুদ্ধে কৃষক আন্দোলন সমর্থন করেননি। উত্তর হচ্ছে ব্যাখ্যা 3, গান্ধীজি শ্রেণী সংগ্রামের পরিবর্তে শ্রেণীর সমন্বয়ে বিশ্বাসী ছিলেন। তারপরটা স্বামী বিবেকানন্দ বর্তমান ভারত গ্রন্থটি রচনা করেন। উত্তর হচ্ছে ব্যাখ্যা 3, তার উদ্দেশ্য ছিল স্বদেশিকতা প্রচার করা। আচ্ছা, পরবর্তী স্কুলে চলে আসি। পরবর্তী স্কুল ইংলিশম্যান, ওটাতে আমি আর গেলাম না। তারপরেরটাতে চলে আসি Bardhaman Banipith girls high school. ঠিক আছে, এটা হচ্ছে আমার পেজ নম্বর 145। আচ্ছা, এটা করি, তারপরে যাই পরের পেজে। এটা কি বলছে দেখো, পেজ নম্বর 146। হ্যাঁ, ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? 1800। সাম্প্রদায়িক বাটোয়ারা নীতিকে ঘোষণা করেছিলেন রামসে ম্যাকডোনাল্ড। দলিত শব্দের অর্থ কি? নিপীড়িত। আজাদ হিন্দ বাহিনী ঝাঁসি ব্রিগেডের সেনাধ্যক্ষ কে ছিলেন? লক্ষ্মী স্বামীনাথন। আচ্ছা, আহমেদাবাদ মিল শ্রমিকদের আন্দোলন ছিল গান্ধী পরিচালিত একটি আঞ্চলিক আন্দোলন, এটা ঠিক। ভারতের সাম্যবাদী আন্দোলনের জনক ছিল নরেন্দ্রনাথ ভট্টাচার্য ওরফে এম এন রায়, ঠিক। ভারত ছাড়ো আন্দোলনে কমিউনিস্ট অংশগ্রহণ করেনি, এটা ভুল। আইএসআই বা ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউটের প্রতিষ্ঠাতা হলেন প্রশান্ত চন্দ্র মহলানবিশ, এটা সঠিক। আচ্ছা, ডান স্তম্ভ বাম স্তম্ভ প্রতাপাদিত্য চরিত্র রামরাম বসু, কলকাতা বিশ্ববিদ্যালয় 1857, গদর পার্টি হরদয়াল, রাম সহজাতানন্দ হচ্ছে কিষাণ সভা। আচ্ছা, বিবৃতিতে চলে আসি। ইংরেজ কোম্পানি এদেশে ফোর্ট উইলিয়াম কলেজ স্থাপন করেছিল কারণ ভারতে আগত ইংরেজ সিভিলিয়ানদের দেশীয় ভাষা ও সংস্কৃতি সম্পর্কে জ্ঞান লাভ করানোর জন্য। বিদ্যাসাগরকে নারী মুক্তি আন্দোলনের অগ্রদূত বলা হয় কারণ তিনি নারীদের সর্বাঙ্গীন উন্নতির দিকে নজর দিয়েছিলেন বলে। 1870-এর দশককে বাংলা বঙ্গদর্শনের যুগ বলা হয় কারণ এই পত্রিকার মধ্য দিয়ে বাংলায় নবযুগের সূচনা হয়েছিল। আত্মজীবনী ও স্মৃতিকথা হলো এক ধরনের সাহিত্য কারণ লেখকের বর্ণনায় সমাজের কথা ফুটে ওঠে।
আচ্ছা, তারপরে চলে আসো পরবর্তী পেজ, পরবর্তী school new integrate government school Purulia. কিছুদিন আগে ঘুরে এসেছি পুরুলিয়া থেকে। তো যাই হোক, সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক কে ছিলেন? দ্বারকানাথ বিদ্যাভূষণ। ক্যালকাটা ক্রিকেট ক্লাব কবে প্রতিষ্ঠিত হয়? 1792। ফোর্ট উইলিয়াম কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? 1800। ভারতীয় উদ্ভিদবিদ্যার জনক কাকে বলা হয়? জগদীশচন্দ্র বসু। নববিধান ব্রহ্ম সমাজ গঠন করেন কেশবচন্দ্র সেন, ঠিক। কলকাতা বিশ্ববিদ্যালয়ের পরিচালনায় প্রথম বিএ পরীক্ষা অনুষ্ঠিত হয় 1858 সালে, ঠিক। রাজ্য পুনর্গঠন কমিশনের সভাপতি ছিলেন ফজল আলী, ঠিক। টমাস রবিনসন মেকলে প্রাচ্যবিদ্যার সমর্থক ছিলেন, ভুল। আচ্ছা, জ্যোতিরাও ফুলে হচ্ছে তোমার সত্যশোধক সমাজ, আশালতা সেন হচ্ছে গন্ডারিয়া মহিলা সমিতি, সরলা দেবী চৌধুরানী, এটা তো সবাই জানো, বিরাজ ব্রত, দেবী চৌধুরানী, সন্ন্যাসী বিদ্রোহ। বিবৃতিতে চলে আসি। জমিদার সভার লক্ষ্য উদ্দেশ্য ছিল সংকীর্ণ সীমিত, কারণ জমিদার সভার সঙ্গে সমাজের অধিকাংশ মানুষের কোনো যোগাযোগই ছিল না। স্বামী বিবেকানন্দ বর্তমান ভারত গ্রন্থটি রচনা করেন, কারণ তার উদ্দেশ্য ছিল স্বদেশিকতা প্রচার করা। দেখো, এই প্রশ্নটা না একটু কনফিউশন আছে, ব্যাখ্যা একটাও আমার কাছে খুব ভালো মনে হয়, কিন্তু ইতিহাসের টিচার বলেছে ব্যাখ্যা 3 হবে, এই জন্য আমি আর উস্তাদি করিনি। কারণ তার উদ্দেশ্য ছিল আধুনিক ভারতের ইতিহাস প্রণয়ন করা। এটাও কিন্তু সে কিন্তু ভারত খুঁজতে বেরিয়েছিল, ভারতকে চিনতে বেরিয়েছিল, ঠিক আছে, বর্তমান ভারত গ্রন্থে। তো যাই হোক, মানে ভারতের অবস্থাকে বর্ণনা করেছিল, তো তার উদ্দেশ্য ছিল স্বদেশিকতা, তো তার মধ্যে স্বদেশিকতা কী ছিল জানি না। তারপরের প্রশ্নে চলে আসি। ভারত সরকার 1929 খ্রিস্টাব্দে মিরাট ষড়যন্ত্র মামলা শুরু করে, কারণ এর উদ্দেশ্য ছিল দেশব্যাপী সাম্যবাদী কার্যকলাপ দমন করা। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে শ্রমিক কৃষকদের জন্য কোন কর্মসূচি গ্রহণ করা হয়নি? উত্তর হচ্ছে ব্যাখ্যা 2, ব্রিটিশ সরকার শ্রমিক কৃষকদের আন্দোলনের ওপর নিষেধাজ্ঞা জারি করেছিল। আচ্ছা, পরের স্কুল চলে আসি, জারাবাড়ি হাই স্কুল। আচ্ছা চলো এই স্কুলের প্রশ্নের উত্তরগুলো করি। বিপিনচন্দ্র পালের আত্মজীবনীমূলক গ্রন্থের নাম 70 বছর। বর্ণপরিচয় কে রচনা করেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। কলকাতা মেডিকেল কলেজ তৈরিতে কে জমিদান করেছিল? মতিলাল শীল। তত্ত্ববোধিনী সভা কে প্রতিষ্ঠা করেন? দেবেন্দ্রনাথ ঠাকুর। এটা কিন্তু পেজ নম্বর 152, ঠিক আছে। আচ্ছা, ঠিক ভুল, 1901 খ্রিস্টাব্দে ব্রহ্মবিদ্যালয় প্রতিষ্ঠিত হয়, ঠিক। College of engineering and technology এই নামকরণটি হয় 1928 খ্রিস্টাব্দে, ভুল। জাতীয় শিক্ষা কথাটি প্রথম ব্যবহার করেন প্রসন্ন কুমার ঠাকুর, ভুল। Bengal national school and college প্রতিষ্ঠিত 1906 খ্রিস্টাব্দে, ঠিক। কয়স্তম্ভ কয়স্তম্ভ স্বামী বিবেকানন্দের সঙ্গে হচ্ছে তোমার বর্তমান ভারত, 1932-এর সঙ্গে সাম্প্রদায়িক বাটোয়ারা, সাঁওতাল বিদ্রোহ 1855, Radhakanta Deb, land holder society. Lord Curzon বঙ্গভঙ্গ করেছিল কারণ জাতীয়তাবাদী আন্দোলন দমন করার জন্য। আচ্ছা, নারী শিক্ষা প্রসারে অনেক বাধা ছিল, সামাজিক ও ধর্মীয় বিধিনিষেধ। মঙ্গল পাণ্ডের ফাঁসি হয়েছিল ব্রিটিশ বিরোধী কাজে যুক্ত ছিল বলে। আচ্ছা, বনজ সম্পদের ওপর থেকে আদিবাসীদের অধিকার হরণ করা হয়েছিল কারণ বনজ সম্পদের উপর সরকারের আধিপত্য প্রতিষ্ঠা করতে চেয়েছিল।
ব্যান্ডেল বিদ্যা মন্দির চলে আসি। ব্যান্ডেল বিদ্যা মন্দির প্রথমেই যেটা নিয়ে উঠব সেটা হচ্ছে রসগোল্লাকে নিয়ে। কী প্রশ্ন? পেজ হচ্ছে তোমার 153 পেজের প্রশ্ন, তো 154 পেজের অ্যান্সার শিট। স্পঞ্জ রসগোল্লা কে আবিষ্কার করেন? নবীনচন্দ্র সেন। ব্রহ্মানন্দ নামে পরিচিত কে ছিলেন? কেশবচন্দ্র সেন। ভাইসরয় শব্দের অর্থ কী? রাজপ্রতিনিধি। কুনবি কাদের বলা হয়? গুজরাটের কৃষক। হিন্দু কলেজের বর্তমান নাম স্কটিশ কলেজ ভুল। ডিং খরচা নামে চাঁদা সংগ্রহ করা হতো কোল বিদ্রোহে ভুল। ভারতের প্রথম সংবাদপত্রের নাম দিগদর্শন ভুল। সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা করেন জ্যোতিবা ফুলে ঠিক, ঠিক আছে। আচ্ছা, নবান্ন হচ্ছে বিজন ভট্টাচার্য, তারপরে দামিনী কোহ পাহাড়ের প্রান্তদেশ, এশিয়াটিক সোসাইটি উইলিয়াম জোন্স, লক্ষ্মীর ভাণ্ডার সরলাদেবী চৌধুরানী। আচ্ছা, কালীপ্রসন্ন সিংহ হুতুম প্যাঁচার নকশা রচনা করেন তৎকালীন সমাজের ধর্মীয় গোঁড়ামি ও কুসংস্কারের অসারতা ও বাবু কালচারের সমালোচনা করার জন্য। গগনেন্দ্রনাথ ঠাকুর বেশিরভাগ ব্যঙ্গচিত্র বাঙালি বাবুদের সমালোচনা করেছেন, কারণ তিনি বাঙালি বাবুদের ব্রিটিশদের অন্ধ অনুকরণ ও দেশীয় ঐতিহ্য অবহেলা করাকে সমালোচনার বিষয় বলে মনে করতেন। ভারত সরকার 1929 খ্রিস্টাব্দে মিরাট ষড়যন্ত্র মামলা শুরু করেছিলেন, কারণ এর উদ্দেশ্যে দেশব্যাপী সাম্যবাদী কার্যকলাপ দমন করা। ভারত ছাড়ো আন্দোলনের সময় ভোগেশ্বরী ফুকনিনী পুলিশের গুলিতে মৃত্যুবরণ করেন, কারণ ভোগেশ্বরী ফুকনিনী অসমের নওগাঁ জেলার পুলিশ থানায় জাতীয় পতাকা উত্তোলনের চেষ্টা করলে পুলিশের গুলিতে মারা যান। পরবর্তী স্কুলে চলে আসি, Shyamsar high school, Shyameshwar high school. আচ্ছা, 156 পৃষ্ঠায় প্রশ্ন, এসএকিউ টাইপের প্রশ্ন চলে আসে। ভারতের বাণিজ্য শহর মুম্বাই। বিদেশি ভাষায় অনুবাদ হওয়া প্রথম বাংলা নাটক নীলদর্পণ। মানুষ গড়ার ধর্ম কে তুলেছিলেন? বিবেকানন্দ। স্বাধীন ভারতে কত সালে খাদ্য আন্দোলন হয়েছিল? 1959। রাধাকান্ত দেব নববঙ্গ আন্দোলন গড়ে তুলেছিল ভুল। খুদকাঠি প্রথা মুন্ডা সম্প্রদায়ের সঙ্গে চালু ছিল ঠিক। অব্যক্ত নামক গ্রন্থটি লেখেন আচার্য জগদীশচন্দ্র বসু ঠিক। আচ্ছা, গান্ধীজি ব্রাহ্মণদের হরিজন বলে উল্লেখ করেছিলেন। এই গান্ধীজি ব্রাহ্মণদের হরিজন বলে উল্লেখ করেছিলেন বলে ভুল এটা, ঠিক আছে। আচ্ছা, ক্ষয়স্তম্ভের সঙ্গে ক্ষয়স্তম্ভ রামমোহন রায় হচ্ছে আত্মীয় সভা, আইএসিএস হচ্ছে মহেন্দ্রলাল সরকার, লৌহমানব বল্লভভাই প্যাটেল, নারী ইতিহাস হচ্ছে ফেমিনিজম। পরবর্তী সে চলে যায়। হুতুম প্যাঁচার নকশা গ্রন্থে তৎকালীন সমাজকে কটাক্ষ করে লেখা কলকাতার বাবু সমাজকে সমালোচনা করার জন্য। অবনীন্দ্রনাথ ঠাকুরের অমর সৃষ্টি হলো ভারত মাতা, স্বদেশী যুগে স্বদেশপ্রেম জাগানোর মতো। শ্রীনিকেতন গড়ে উঠেছিল শান্তিনিকেতনের পাশে সুরুল গ্রামে বৃত্তিমূলক নানা প্রশিক্ষণের জন্য, ঠিক আছে। বরখাস্ত আন্দোলনের উদ্দেশ্য হলো জমি উদ্ধার, জমিদারদের থেকে ভূমি উদ্ধার করা। তারপরেরটা চলে আসো Pallimangal high school, Bawali Pallimangal high school, page নম্বর 159। আচ্ছা, ভারতের জাতীয় মহাফেজখানা দিল্লিতে, নীল commission 1860, radical democratic party Manabendranath Roy 1939-40-এ, ঠিক আছে। মতুয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা হরিচাঁদ ঠাকুর, প্রথম শবব্যবচ্ছেদকারী মধুসূদন গুপ্ত, এটা ভুল।
মানে দত্ত রয়েছে। তারপরে কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম মহিলা এমএ ছিলেন কাদম্বিনী বসু গাঙ্গুলি, ভুল। ফরাজি একটি প্রাচীন উপজাতির নাম, ভুল। দেশীয় রাজ্যগুলির অধিকাংশই ছিল গণতান্ত্রিক, ও সরি, ফরাজি একটি প্রাচীন উপজাতির নাম, এটা ঠিক। আর দেশীয় রাজ্যগুলির অধিকাংশই ছিল গণতান্ত্রিক, এটা ভুল। কয়স্তম্ভের সঙ্গে কয়স্তম্ভ, গ্রামবার্তা প্রকাশিকা সভা হরিনাথ মজুমদার। আচ্ছা, বিরূপ বজ্র গগনেন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিদ্যানন্দ হচ্ছে দ্বারভাঙা কিষাণ আন্দোলন, উষাবেন মেহতা বোম্বাই। আচ্ছা, তারপরে চলে আসো, এটার বিবৃতি দেয়নি এই প্রশ্নটার, ঠিক আছে, এটা মজার বিষয় কিন্তু এই প্রশ্নটাতে বিবৃতিই নেই, বুঝতে পেরেছ ঘটনাটা কি? এই প্রশ্নটাতে বিবৃতি দেয়নি। আচ্ছা, পরেরটায় চলে আসলাম, পরে ইংলিশ, তারপরে চলে আসলাম Midnapore collegiate school, page নম্বর 164। কার বিরুদ্ধে রংপুরের কৃষকরা বিদ্রোহ করেন? দেবী সিংহ। ভারতে বাংলা অক্ষরে প্রথম মুদ্রিত বইটির নাম কি? কৃপা শাস্ত্রের অর্থভেদ। কত খ্রিস্টাব্দে কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত? 1836। নমশূদ্র নামে কারা পরিচিত? সমাজের বঞ্চিত মানুষেরা বা নিম্নবর্গের মানুষেরা দিলেও হবে, অতি নিম্ন বর্গের মানুষেরা, ঠিক আছে। রামমোহন রায়ের অনুগামীরা নববঙ্গ নামে পরিচিত, ভুল। উলগুলান শব্দের অর্থ সুশৃঙ্খল বিদ্রোহ, ভুল। সাঁওতাল বিদ্রোহের ফলে ব্রিটিশরা উপজাতিদের জন্য দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি গঠন করে, ভুল। কোল বিদ্রোহের ফলে। মহাবিদ্রোহের একজন নেতা ছিলেন হায়দ্রাবাদের তৎকালীন নিজাম, এটাও ভুল। আচ্ছা, জীবনের ঝরাপাতা Sarala Devi Chaudhurani, forward bloc Jayaprakash, sorry forward bloc Subhash Chandra Bose, Congress Samajtantri দল হচ্ছে জয়প্রকাশ নারায়ণ, দীপালি সংঘ হচ্ছে তোমার লীলা নাগ, ঠিক আছে। এবার বিবৃতিতে চলে আসি। ইতিহাসে তথ্য সংগ্রহে ইন্টারনেটের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে হচ্ছে ব্যাখ্যা এক, গবেষণা সংক্রান্ত বহু তথ্য অনায়াসে ইন্টারনেট থেকে পাওয়া যায়। বিদ্যাসাগর বিধবা বিবাহ পরিচালন করেছিলেন কারণ বাল্যবিবাহের দুর্দশা তার হৃদয়কে দূরীভূত করেছিল, আর মানে প্রচলন করিয়েছিলেন, ঠিক আছে, কারণ আগে করে তারপরে তো ছেলের বিয়ে হয় না, মানে এটা দেওয়া যাচ্ছে না। তারপর হচ্ছে ভারতের কমিউনিস্ট পার্টিকে দ্বিজ বলা হয় কারণ দুবারের প্রতিষ্ঠিত হয় ভারতের ভেতরে ও বাইরে। জ্যোতিবা ফুলে সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা করেন কপটচারী ব্রাহ্মণ ও সুবিধাবাদী ধর্মশাস্ত্রগুলির হাত থেকে নিম্নবর্গের মানুষদের রক্ষার জন্য, ঠিক আছে। পরবর্তী পেজে চলে যাই, পরবর্তী পেজ 170 পেজ। আচ্ছা, 170 পেজে চলে আসি। তমলুক হ্যামিল্টন হাই স্কুল। আন্তর্জাতিক নারীবর্ষ 1975 কোন পত্রিকায় বর্তমান ভারত গ্রন্থটি ধারাবাহিকভাবে প্রকাশিত হয়েছিল? উদ্বোধন। বিদ্যাবণিক বলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ভগিনী সেনাকে গঠন করেন 1942 খ্রিস্টাব্দে সুশীল কুমার ধারা। আচ্ছা, বঙ্গভাষা প্রকাশিকা সভা হলো ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান, ঠিক। হিন্দু পেট্রিয়ট পত্রিকা নীল বিদ্রোহের সময় নীলকর সাহেবদের সমর্থন করেছিল, ভুল। নারী কর্মমন্দির প্রতিষ্ঠা করেন সরোজিনী নাইডু, ভুল। দেশীয় রাজ্যগুলির মধ্যে সর্ববৃহৎ রাজ্য ছিল কাশ্মীর, এটাও ভুল। তারপরে চলে আসো, কী হলো, ও হ্যাঁ, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ। তারপরে আচ্ছা দক্ষিণারঞ্জন, এটা আমি একটু করে নিই, করে নিয়েছি, এবার বলি। তো উত্তরটা হচ্ছে দক্ষিণারঞ্জন বসুর সঙ্গে হচ্ছে ছেড়ে আসা গ্রাম, বি.আর. আম্বেদকর দলিত আন্দোলন, বীণা দাস শৃঙ্খল ঝঙ্কার, বাবা গরিব দাস হচ্ছে এক আন্দোলন। তারপরে বিবৃতিতে চলে আসি। রামমোহন রায় লর্ড আরমাস্টকে চিঠি লিখেছিলেন ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের আবেদন জানিয়ে। রবীন্দ্রনাথ ঠাকুরের মাতৃভাষা শিক্ষাদানের কথা বলেন। তার মতে মাতৃভাষা মাতৃদুগ্ধ সমতায় শিশুরা মাতৃভাষায় যে কোনো বিষয় সহজে আয়ত্ত করতে পারে। গান্ধীজি জমিদারদের বিরুদ্ধে কৃষক আন্দোলন সমর্থন করেননি, কারণ গান্ধীজি শ্রেণী সংগ্রামের পরিবর্তে শ্রেণীর সমন্বয়ে বিশ্বাসী ছিলেন। দেশীয় রাজ্যগুলি ভারতভুক্তি ভারতের স্বার্থে প্রয়োজন ছিল, কারণ ভারতের রাজনীতির অনৈক্য অনিশ্চয়তার হাত থেকে এই কারণে রেহাই পায়। তারপরে সেট কি আর আছে নাকি এখানেই সমাপ্ত? দাঁড়াও একবার একটু আর একটা আছে, পেজ নম্বর 179 পেজে আরও একটা সেট আছে। আচ্ছা চলো, বঙ্গদর্শন সাময়িক পত্রিকার প্রবর্তন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, হাজী মোহাম্মদ মহসিন কে ছিলেন? এটা একটু বড় কোশ্চেন, নিজের মতো করে লিখতে হবে, এটা এক মার্কে কোনোদিনও পরীক্ষা আসবে না, এ দিয়ে দিয়েছে। ছোট বউ বড় বউ কি চলচ্চিত্র, বাংলায় কৃষক প্রজা পার্টির প্রতিষ্ঠা ফজলুল হক, কেশবচন্দ্রের প্রচেষ্টাতেই ব্রিটিশ সরকার 1872 খ্রিস্টাব্দে 3 আইন পাশ করেন, ঠিক। শ্রী রামকৃষ্ণ রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন, ভুল। মহাবিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল ছিলেন লর্ড ডালহৌসি, ভুল। গোরা উপন্যাসে রবীন্দ্রনাথ ঠাকুর ইউরোপীয় সমাজকে সমর্থন করেছিলেন, ভুল। আচ্ছা, হরিনাথ মজুমদার গ্রামবার্তা প্রকাশিকা, Aurobindo Ghosh Bengal National School and College, Taraknath Palit Bengal Technical Institute, Nabagopal Mitra হচ্ছে হিন্দু মেলা, ঠিক আছে। এবার বিবৃতি, রাজা রামমোহন রায় লর্ড আরমাস্টকে চিঠি লিখেছিলেন, উত্তর হচ্ছে ব্যাখ্যা 2, ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে উদ্যোগী হওয়ার আবেদন জানিয়ে। 1906 খ্রিস্টাব্দে জাতীয় শিক্ষা পরিষদ গঠিত হয় কেন? কারিগরি শিক্ষার উন্নতির জন্য। ভারত সরকার 1929 খ্রিস্টাব্দে মিরাট ষড়যন্ত্র মামলা শুরু করে। এটার উত্তর কী হবে? এটার উত্তর হচ্ছে এর উদ্দেশ্য ছিল দেশব্যাপী সাম্যবাদী কার্যকলাপ দমন করা। সরোজিনী নাইডুকে ভারতের নাইট অ্যাঙ্গেল নামে পরিচিত ছিল, কারণ তিনি ভালো কবিতা লিখতে পারতেন, ঠিক আছে। তারপরে চলে আসো, আর আছে আর একটা সেট রয়েছে, এটা হচ্ছে শালিন্দ্রি সার্কাস বিদ্যালয়, 182 পৃষ্ঠা। তো চলো উত্তরগুলো জেনে নিই। ভারতের প্রথম বালিকা বিদ্যালয় কোনটি? হিন্দু বালিকা বিদ্যালয়। ভারতের লৌহমানব বল্লভভাই প্যাটেল, মতুয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা হরিচাঁদ ঠাকুর, হিন্দু কলেজের বর্তমান নাম প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়। ভারতের কমিউনিস্ট পার্টি গঠিত হয় 1926 সালে, ভুল। চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের নেতৃত্ব দেন সূর্য সেন, ঠিক। রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন স্বয়ং রামকৃষ্ণদেব, ভুল। গান্ধীজি ডান্ডি অভিযান শুরু করেন 1930 খ্রিস্টাব্দের 12ই মার্চ, ঠিক। সোমপ্রকাশ হলো দ্বারকানাথ বিদ্যাভূষণ, পাশ্চাত্য শিক্ষা Thomas Babington Macaulay, land holder society হচ্ছে Dwarkanath Thakur, National Council of Education হচ্ছে রাসবিহারী ঘোষ। আচ্ছা, 19 শতককে সভা সমিতির যুগ বলা হয়, কারণ ডক্টর অনিল সেন 19 শতককে সভা সমিতির যুগ বলে অভিহিত করেছেন। রাজা রামমোহন রায় লর্ড হারমাস্টকে চিঠি লিখেছিলেন 1823 খ্রিস্টাব্দে, কারণ ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তার অনুরোধ জানিয়ে। শচীন্দ্রনাথ বসু 1905 খ্রিস্টাব্দে অ্যান্টি সার্কুলার সোসাইটি গঠন করেন।
কারণ সরকারি আদেশে বিতাড়িত ছাত্রদের বিকল্প শিক্ষাদান ব্যবস্থার জন্য। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনকালে লক্ষ্মীর ভাণ্ডার গড়ে তোলা হয় কেন? স্বদেশি পণ্য বিক্রির জন্য। এটা কিন্তু উত্তর হবে এক দাগেরটা, স্বদেশি পণ্য বিক্রির জন্য। তারপরেরটায় যাই দেখি, আর নেই, শেষ। আচ্ছা, ভূগোলের তো সব উত্তর করে দেওয়া রয়েছে, এটা আর করা লাগবে না, একদম এমসিকিউ এসিকিউ সম্পূর্ণ কিছুই করা রয়েছে। তাহলে ইতিহাস ভূগোল গেল, অন্যান্যগুলো পরে দেখব। তো এই হলো আলোচনা, ধন্যবাদ।